তাদের খাবারকে আল্লাহ আমি হাফেজে কোরআন হয়েছে আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক এই জাব্বারিয়া মানুষগুলোকে জান্নাতি না করবেন আল্লাহ পাক, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমরা আপনার হাফেজে কোরআন জান্নাতে যাব না। আল্লাহ পাক হুকুম করবেন, আমার হাফেজে কোরআন বান্দা কোথায় আছে, কোথায় আছে, যাও খুঁজে নিয়ে এসো। গোটা হাসরবাসীরা, গোটা হাসরবাসীদের ভিতর থেকে এই মাদ্রাসাকে যারা ভালোবেসেছে, মহব্বত যারা করেছে, বাচ্চাগুলোকে যারা ভালোবেসেছে, তাদেরকে সঙ্গে করে সাথে করে নিয়ে আল্লাহ পাকের আটটি বেহেশতের দরওয়াজায় চলে যাবে। জোরে বলা যায় না, জোরে বলা যায় না, নারাই তাকবীর। কি বুঝলেন? কিয়ামতের মাঠে একটা ইঞ্জিনিয়ারকে ডাকা হবে না, একটা প্রাইমারি স্কুলের মাস্টারকে ডাকা হবে না। সে তো বলবো আল্লাহ আমি জান্নাতে যাবো, আল্লাহ চলে যা, কোনো অসুবিধা নেই, চলে যা। কিন্তু একজন হাফেজে কোরআনকে আল্লাহ যখন তুলবে, যাও তুমি জান্নাতে যাও, ওই হাফেজে কোরআন বলছেন না আল্লাহ আমি যাব না। কেন? কেন যাবে না? সকলে তো যাওয়ার জন্য এখন পেরেশান, তুমি যাবে না কেন? বলছে আল্লাহ আমাকে যারা সাহায্য সহযোগিতা করলেন আল্লাহ পাক তাদেরকে যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি কথা বলে না, জান্নাতে যাব না। তাহলে এই মাদ্রাসায় এসে বাচ্চাদের সঙ্গে একটু সময় দেওয়ার দরকার আছে না? না জোরে বলেন। কিছু কিছু লোক আবার বাচ্চা কাচ্চা যদি একটু বদমাইশ করে, দু একটা বুড়ো দাঁত খিচুনি দেখলি মাথা খারাপ, কথা বলে না। দু একটা মা বোন আছে, এই কোথায় কোথায় আছি, হে হুলো পাটি, এই কোথায় আছি, মহা মুশকিল তো, কোথায় আছিস, এই তাড়াতাড়ি শিখে চলে আয়, এক্ষুনি 1.5 ইঞ্চি চালের তেহারি চলে আসবে। জানে না নাকি কতক্ষণ চলবে? আমি কি আর একটু বলবো না দোয়া করে দেবো? জোরে বলো, করছি জোরে বলো, সবাই মিলে বলো, ঠিক করে বলো, ওদিকে তো মাল ঠান্ডা হচ্ছে, ঠিক করে বলো। বলে হুজুর তুমি একটু দোয়া করতে পারলে আমরা বাঁচি, আর ভালো লাগে না হুজুর, সেই সন্ধ্যে থেকে চালাচ্ছি আমরা, কি বুঝলে? আর একটু দাঁড়া, একেবারে একটা দোয়া করবো। কি গো একটা পর্যন্ত বলি অন্তত, হ্যাঁ নাকি? হ্যাঁ। আমার বাপেরা ভাইরা, কিছু কিছু চাচিরা আছে, সবাই না, যাদের বংশ খারাপ, যাদের গন্ডগোল, একটু মাদ্রাসার ছেলে পেলে এদিক ওদিক যদি যায়, তোকে বাড়ি তো তোকে বাড়ি মা বাপ নেই, এখানে এসে এই মাদ্রাসায় এসে যা অন্যদিকে যা। এই সমাজে আছে না নাই? এখানে নেই, কিন্তু অন্য জায়গা আছে। আপনি জানেন যে ছেলেটাকে আপনি রাগ করছেন, ওই ছেলেটা জান্নাতি ছেলে। এর আপনি বলেন আমাকে কেমন, তোমার ছেলে আল্লাহ পাক একটা মাদ্রাসা মুখও করায়নি, সব কলকাতায় গিয়ে ঠেলতেছে বেলচা, এই কথা বলেন। কিন্তু ওই ছেলেটা ওই বাপ মার বাচ্চাটাকে আল্লাহ ভালোবেসেছে বলে তাই নবীর ঘরে আল্লাহ পাক মেহমান করে রেখেছে। জোরে বলেন, ওরা কার মেহমান? আল্লাহ না করুক ওই বাচ্চাটা যদি মারা যায়, আল্লাহ রসুল বলতে লাগলেন ওই বাচ্চাটা শহীদের দরজা পাবে। জোরে বলুন।